এক সময়ের শান্তির নগরী হিসেবে পরিচিত খুলনা এখন রীতিমতো আতঙ্কের নগরী। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর ভেরি ইন্টারেস্টিংলি খুলনার যে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সেটা অস্বাভাবিকভাবে অবনতি হয়েছে এবং রীতিমতো আমরা প্রায় প্রতিদিন, অর্থাৎ উইকে আপনার প্রায় তিন চার দিনই শুনি যে খুলনায় কোথাও না কোথাও আপনার খুন হচ্ছে বা কোনো না কোনো ঘটনা ঘটতেছে। দেখুন, আমার লাইফের প্রায় নাইনটি পার্সেন্ট সময় আমি খুলনায় কেটেছি অ্যান্ড প্রায় বাইবন আমি খুলনারই। তো খুলনার যে আবহাওয়া, খুলনা মানুষের যে ক্যারেক্টার বা খুলনার ল অ্যান্ড অর্ডার, এটা আমি দেখে অভ্যস্ত, ঠিক আছে। ভেরি ইন্টারেস্টিংলি খুলনা ছিল আপনার সবচেয়ে বাংলাদেশের শান্তপ্রিয় নগরী। আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, যেই ক্ষমতায় থাকছে, খুলনা ওরকমভাবে আপনার আইন শৃঙ্খলার অবনতি কখনো আমি দেখিনি। হ্যাঁ, দু একটা বিচ্ছিন্ন ঘটনা সব জায়গায় ঘটে, যেহেতু বিভাগীয় শহর ঘটতেই পারে, কিন্তু ওটা খুবই মানে আপনার বিচ্ছিন্ন, একদম বিচ্ছিন্ন ঘটনা। এরকম খুন খামারি আমি কখনো দেখিনি। বাট পাঁচ আগস্টের পর থেকে খুলনার আইন শৃঙ্খলা পরিস্থিতি শুধু অবনতি হচ্ছেই আর হচ্ছেই। এর পিছনে খুলনার যারা অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, অর্থাৎ যারা law and order situation control করে, তাদের ব্যর্থতা চোখে পড়ার মতো। তারা কী করছে জানি না। দেখুন, খুলনার বিভিন্ন পয়েন্টে যৌথ বাহিনী বা ধরুন পুল বা পুলিশ, তারা মোটরসাইকেল, গাড়ি এগুলো চেক করে, এগুলো নিয়ে তারা খুব সচেতন। ভালো কথা, সচেতন হয় ভালো, কিন্তু মানুষ যে খুন হচ্ছে বা মানুষ যে মারা যাচ্ছে, বাসার মধ্যে মানুষ মারা যাচ্ছে, এটার কী হবে? গতকালের ঘটনা আপনি দেখেন, খুলনা চারজন মারা গেছে, দুইটা পৃথক জায়গায় আপনার খুনের ঘটনা ঘটেছে। এক জায়গায় নানি এবং তার দুই নাতনিকে খুন করা হয়েছে ঘরের মধ্যে ঢুকে, আরেক জায়গায় আপনার শুনতেছি যে স্ত্রীর সামনে স্বামীকে গুলি এবং জবাই করে হত্যা করা হয়েছে। ভাই, আমি ধরে নিলাম যে ধরুন কেউ সন্ত্রাসী বা কেউ লোক খারাপ, আপনি তো তাই বলে তাকে খুন করতে পারেন না। আর সন্ত্রাসীকে যদি আপনি বলেন যে ভাই সন্ত্রাসীকে যে কেউ খুন করতে পারবে, তাহলে দেশে আইন, ল অ্যান্ড অর্ডার, পুলিশ বা আপনার এই যে কোর্ট, এগুলো তো দরকার নেই। অপরাধী যত অপরাধী হোক, তাকে প্রপার আইনের মাধ্যমে আপনার বিচার করতে হবে। এটাই গণতন্ত্র এবং ডেমোক্রেসির সৌন্দর্য। বাট খুলনার আইন শৃঙ্খলা অবস্থা সত্যিই খুব খারাপ, এখন রীতিমতো একটা আতঙ্কের নগরী এটা। এর আগে কখনো আপনার বাসা থেকে ওইভাবে বলে নাই যে আজকে বাইরে যাওয়া লাগবে না বা কিছু না। এখন এখন বাসায় আপনার আটটা নটা বাজলে ফোন দেয় যে এখানে ঘটনা ঘটছে, বাসায় চলে আসো, ঠিক আছে। সো আমাদের যে খুলনা যার অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর লোক রয়েছে, তাদের কাছে একটাই দাবি যে আপনারা একটু নড়ে চড়ে বসেন। আর এর পিছনে মিডিয়ারও একটা ভূমিকা রয়েছে। দেখুন, চট্টগ্রাম আর ঢাকার বাইরে বাংলাদেশের কোনো মিডিয়া অন্য কোনো জেলা বা অন্য কোনো বিভাগীয় শহরের নিউজ ওরকম ওইভাবে প্রচার করে না, লিড নিউজ হিসেবে আসে না। এর কারণটা আমি জানি না ভাই। অন্য কোনো জেলা বা অন্য কোনো বিভাগীয় শহর কি বাংলাদেশের মধ্যে না? শুধু ঢাকা ঢাকা। এই দেখুন, খুলনায় কালকে যে ঘটনা ঘটেছে, এটা কয়েকটা চ্যানেলের লিড নিউজও ছিল বা ব্রেকিং নিউজও ছিল, কিন্তু ঢাকায় হলে দেখতে না, মানে এগুলো গুরুত্ব দেওয়া হয় না। এর জন্য যারা অপরাধী আমাদের এই খুলনা শহরে, তারা কিন্তু আপনার খুবই পাচ্ছে, সাহস পাচ্ছে। তো আশা করবো খুলনার আইন শৃঙ্খলা অবস্থা ভালো হবে।